হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, বাঁধাকপির চচ্চড়ি। তো আমি এখন প্রথমে তেল বসিয়ে দেব, তারপরে এলাচ, দারুচিনি, লবঙ্গ দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর হালকা করে একটু নাড়িয়ে নিতে হবে। নেওয়ার পর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজ দিয়ে হালকা করে নাড়ানো পর নাড়াতে থাকবো। নাড়াতে নাড়াতে তারপর এবার আমাদের লবণ দিয়ে দিতে হবে। লবণ আমি 2 চামচ দিলাম, তোমরা পরিমাণ মতো দেবে, তোমাদের যতটুকু সবজি হবে ততটুকুই দেবে, বেশি দেবে না। তাই আমার মশলাটা প্রায় রেডি হতে চলছে। এই আদা রসুন টমাটোমের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে এরপর হালকা করে একটু নাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে নিয়ে এরপর নাড়াতে থাকবো। নাড়াতে নাড়াতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 2 চামচ দিয়ে দিলাম, তোমরা পরিমাণ মতো দেবে। 3 চামচ দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো 2 চামচ দিয়ে দিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। আমাদের তাই আমরা একটু বেশি করে দিলাম, তোমরা চাইলে পরিমাণ মতো দেবে, তোমাদের যতটুকু লাগবে ততটুকুই দেবে। দেখো বন্ধুরা কীরকম কালারটা এসছে দেখো। মাছের মাথা দিয়ে বাঁধাকপি চচ্চড়ি করব, তাই এবার বাঁধাকপিগুলো দিয়ে দেব। বাঁধাকপিগুলো দেওয়া শুরু করে দিয়েছি। মশলাটা ঠিক করে ফাটিয়ে নেওয়ার পর বাঁধাকপিগুলো সম্পূর্ণ দেওয়া সরলে তারপর নাড়া শুরু করব। আমাদের বাঁধাকপিটা সম্পূর্ণ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর নাড়াতে থাকবো। হালকা করে নাড়াতে হবে, না হলে নিচে লেগে যাবে মশলাটা। নাড়াতেই থাকছি, নাড়াতে নাড়াতে হালকা করে ঢাকিয়ে দেবো এখন। ঢাকানোর পর এই যে দেখুন বন্ধুরা কি সুন্দর কালার এসছে। চাইলে তোমরাও এইভাবে বাড়িতে রেসিপিটা করতে পারো। দেখুন বন্ধুরা কি সুন্দর কালার এসছে। আশা করি তোমরা বুঝতে পেরে গেছো। এভাবে সাপোর্ট করো।